হ্যাঁ, আমাদের ঘরে বৃষ্টি আসার আগে ঘরে পানি পড়তো। হরমুলের বেড়া, উপরে হলো ছন। তা আব্বা অপেক্ষায় থাকতো, আমরা পড়তেছি তো, আমরা বসে বসে পড়তাম, আব্বা অপেক্ষায় থাকতো খোদা না খাস্তা বৃষ্টি আসলে। কিন্তু আব্বা ধমকায় আমাদেরকে বলতো, তোরা পড়া থেকে উঠবি না। আব্বা নিজে কানে উঠতো, উপরে উঠতো, উঠা বড় বালতি দিত, বালতি তো ছিল না, পাতিল দিত, পাতিল, ওই পাতিলে পানি পড়তো। তো এই পানি আবার আব্বা নিজে নামায়া মাঠে ফেলে দিত, কিন্তু আমাদেরকে ধরতে দিত না, তোরা পড়, পড়া নষ্ট হবে, কয়বার নামবে কয়বার উঠবে, তো তোরা পড়ার ক্ষতি হবে। আল্লাহ আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে। হুম আহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আপনাদের এ বাড়ির আপনার চাচা নাম কি? চাচা আব্দুল হাই সাহেব নয় ছেলেকে হাফেজ বানিয়েছে। ছেলে মেয়েদেরকে সম্পদ দিয়ে যেও না, ছেলে মেয়েদেরকে সম্পদ বানিয়ে যাও। সুবহানাল্লাহ বলে। কি ছেলে মেয়েদেরকে কি বানায় যাও? সম্পদ দিয়ে যাও না সম্পদ বানিয়ে যাও? বলে বুঝে না। ছেলে মেয়েদেরকে সম্পদ দিয়ে যাও না সম্পদ বানিয়ে যাও? সম্পদ বানিয়ে যাও। ওদের সিনায় কোরআন দিয়ে ওদেরকে সম্পদ বানিয়ে যাও, ওদেরকে ইলম দিয়ে ওদেরকে সম্পদ বানিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। সম্পদ তুমি হেফাজত করতে হয়, সম্পদ তুমি হেফাজত করতে হয়, আর ইলম দিয়ে গেলে ওটা তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। সম্পদকে আমি হেফাজত করি না, আমারও সম্পদে হেফাজত করে? বুঝেন নাই? আমি কি করতে হয়? সম্পদকে হেফাজত করতে হয়। আর সম্পদ কি করে? আর ইলম আমাকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলেন। আমি সম্পদের গোলাম হয়ে যাই, আর ইলম আমার খাদেম হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। বাহরহাল আল্লাহ তাআলা আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেয়। হযরত মাওলানা আব্দুল হাই সাহেব ছেলেদেরকে কি পড়িয়েছেন? নয় ছেলেকে হাফেজ বানিয়েছেন, আলেম বানিয়েছেন, নয়টা ছেলেকে। সুবহানাল্লাহ বলে না। এখন আমেরিকা কি করে? হ্যাঁ, আমেরিকা মাদ্রাসা দিছে। আর সুবহানাল্লাহ বলে। এখন কি দিছে বলেন? আমেরিকাতে মাদ্রাসা দিছে। মাদ্রাসা পড়লে খাবে কোত্থেকে? হ্যাঁ।
উত্তর হলো কত খাবে, বুঝেন না? মাদ্রাসা হলে খাবে কোত্থেকে? উত্তর কি? কত খাবে। বাহরহাল আল্লাহ আমাদের সন্তানদেরকেও এলেম শিখাবার তৌফিক দান করেন। আহ, আমরা দশ ভাই, কি স্বপ্ন দেখতো বাবা কে জানে। বাবা জীবনের এই ছেলেদের জন্য কি পরিমাণ কাঁদছে আল্লাহ জানে। হ্যাঁ, যেদেরকে তো বাড়িতে দিয়ে যেতে পারলাম না, দোকান আর ফ্ল্যাট আর ফ্লট তো এদেরকে দিয়ে যেতে পারলাম না, কি পরিমাণ গছায়া দিছে, বুঝায়া দিছে আল্লাহরে কে জানে। আল্লাহ তাআলা আব্বা আমার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। কোন প্রসঙ্গ জানে আসছিল? মুদ্রা। হাসানার সর্ব সবচেয়ে নিচু মুদ্রা, সবচেয়ে ছোট মুদ্রা, যেটা এই বেড়া দিয়ে দেখা যায়। বেড়ার কথা মনে হয়েছে আর আব্বার কথা মনে হয়েছে। আব্বা একদিন ছোটবেলায় ঘরে ওই যে বাঁশের বাঁশের ইয়ে দিয়া দিয়া বেড়া বানায়া বেড়া বানাতে দিছে আমারে। আমি বেড়া বানাতে দিছি, বেড়া বানছি, কঞ্চি বানছি, মাঝে মাঝে বানছি। এবার আব্বাকে খাড়া করা, খাড়া করা, খাড়া করা সব পড়ে গেছে। আব্বা কইতেছে একটা বেড়া বানানে তোর আহে না, তুই খাবি কি দিয়ে? আমার মা কইতেছে আমার ভূত বেড়া বানায় খাওয়ান লাগতো না। আরে বেড়ার কথা মনে হয়েছে আর কত কথা মনে হয়। এই ছিদ্র পথে যে আলোক রশ্মিতে যে ধুলে বালি দেখা যায়, এটাকে বলে জাররা। এটাকে বলে কি? মান কানা ফি কলবিহি মিসকালু খারদালিন মিন ঈমান, যার কলিজায় এক জাররা আছে, এক জাররা, এই লোকটা কোনো না কোনো দিন দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক হবে। কি? এক জাররা যদি দশ দুনিয়া বরাবর হয়, সর্বনিম্ন মুদ্রার যদি এত বড় দাম হয়, সর্বোচ্চ মুদ্রার দাম কত? কি? সর্বোচ্চ মুদ্রাটার দাম রব ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য সাহাবা একরাম রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিনাল হাসানাত লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও কি হাসানা? এটাও কি? আল্লাহ রাসূল বলেন কি যে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো হলো আফদালুল হাসানাত। অর্থাৎ হাসানার মধ্যে যত মুদ্রা আছে এটা হলো এক নাম্বার মুদ্রা। সুবহানাল্লাহ। ডলারের সবচেয়ে বড় নোটটা কিন্তু একশো ডলার, পাঁচশো ডলারে কিন্তু নোট হয় না। দিনারের সবচেয়ে বড় নোটটা কিন্তু বিশ দিনার। কত? বিশ দিনার। একশো দিনারে কি হয় না? নোট হয় না। এখন বলবেন হুজুর হাসানার সর্বোচ্চ নোটটা কত? নোটটার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো একটা দাবি, এটা হলো একটা দাবি। বলেন এটা কি? দাবি। দাবি, দাবির আরবি হলো দাওয়া। এটা হলো কি? দাবি। দাবির আরবি কি? দাওয়া। যেমন আমি এই মোবাইলটা দাবি করছি, এই মোবাইলটা আমার, এটা আমি দাবি করছি। আমি কি দাবি করছি? এটা কার? আমার। ইনিও দাবি করছে ইনার। তাহলে এই মোবাইলটা হলো মোকদ্দমার বিষয়, মামলার বিষয়। এটার নাম কি? দাবি। দাবি। আমি হলাম বাদী, ইনি হলেন কি বলেন? বিবাদী। এখন আমরা মোকদ্দমা দাখিল করলাম। মোকদ্দমার বিষয়টা কি, সাবজেক্টটা কি বলেন কি? এবার আর শাহিমের মালিক তিনি হলেন বাদী, সুবহানাল্লাহ বলেন। আর লা ইলাহা ইল্লাল্লাহ হলো দাবি, সুবহানাল্লাহ বলেন। সমস্ত কাফের হলো বিবাদী, ইহুদি হলো কি? বিবাদী। ইহুদি কি বলেন? বলেন দাবিকে, দাবি, দাবি, বাদীকে, দাবিটা কি? এটা হলো কি? দাবি। এবার বিবাদীকে পৃথিবীর সমস্ত মুশরিক কি করে? বিবাদী, মানি না। আল্লাহর দাবি কি বলেন? শুদ্ধ করে বলেন। এটা কোয়ার সময় কি অশুদ্ধ করে কইতে হয়? এটা হলো দাবি। দাবি করনে ওয়ালা কে? বিবাদী কে? কাফের মুশরিক। এবার প্রশ্ন, তাহলে সাক্ষী দিতে হবে। কি দিতে হবে? সাক্ষী। এবার শুনেন, আল্লাহ তাআলা বলেন এর সাক্ষী রাখছি আমি, প্রথম আমি নিজে সাক্ষী, দুই নাম্বার আমার ফেরেশতারা সাক্ষী, তিন নাম্বার যাদের সিনায় ইলম দিয়েছি তারা সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। যাদের সিনায় কি দিয়েছি? ইলম দিয়েছি, তারা কি? এবার বলেন তো দেখি, আজকের পৃথিবীতে এতাআতি যারা আছে তাদের, তারা একথা বলে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ বলে কিনা? বলেন কালিমা, নামাজ, আবার বলেন, সবাই বলেন। আচ্ছা, এবার কালিমা, কালিমার দাবি বাদিকে ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ এই মামলা টিকবে না। বুঝেন না কথা? আমি দাবি করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, দলিল আল্লাহ, দলিল মালাইকা, আর দলিল ওলামা। সুবহানাল্লাহ বলে না। এবার ওলামা বাদ, এবার দলিল থাকলো তো? দলিল যদি না থাকে দাবি থাকলো, দলিল যদি না থাকে মামলা কি মোকদ্দমা টিকবে? সাক্ষী যদি না থাকে মোকদ্দমা কি টিকবে? তাইলে বোঝা গেছে এই জন্যই ইহুদিরা এই মোকদ্দমা যেন পৃথিবী থেকে আর না টিকে, লা ইলাহা ইল্লাল্লাহ যেন পৃথিবীতে না টিকে, এই জন্যই তারা এত হাতি পয়দা করেছে। আজকে বুঝা এসছে নি? বুঝা এসছে নি কথা? কি রে, সাক্ষী মানি না, সাক্ষী না মানলে এই মামলা কবে বিজয়ী হবে?
কখনোই হবে না।
শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি, সুবহানাল্লাহ বলেন, ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। তাইলে বোঝা গেছে রব্বে কারীম বলেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী, আমি আমাকে বানালাম, আমি প্রথম সাক্ষী। দুই নাম্বার আমার ফেরেশতারা সাক্ষী, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার কি? আমার ফেরেশতারা সাক্ষী। তিন নাম্বার যাদের সিনায় আমি ইলম দিয়েছি তারা সাক্ষী। তাহলে ওলামায়ে উম্মতকে রব নিজের দাবির পক্ষে সাক্ষী বানিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এবার প্রশ্ন, আপনি আপনার মামলার জন্য কাকে সাক্ষী বানাবেন? যাকে আপনার পছন্দ হয়। সুবহানাল্লাহ কয় না। আপনার মামলার পক্ষে আপনি কাকে সাক্ষী বানাবেন? যারা আপনার ভাল লাগে তারাই তো সাক্ষী বানাবেন, যাকে আপনার পছন্দ হয় তাকেই তো সাক্ষী বানাবেন। এবার রব্বুল আলামিন যেন বলেন আমি যাদের সিনায় ইলম দিয়েছি এদেরকে আমি আমার মামলার মোকদ্দমার সাক্ষী বানিয়েছি, আর আমার পছন্দ তোমার পছন্দ ছাড়া তুমি সাক্ষী বানাও না, আমিও আমার পছন্দ ছাড়া সাক্ষী বানাই না। সুবহানাল্লাহ বলেন। তাইলে বোঝা গেছে এই ষড়যন্ত্রের পেছনে মূল অংশ হলো কালেমার অংশ, কালেমার এই ষড়যন্ত্রের মূল অংশ হলো কালেমার সাক্ষী থেকে কালেমাকে কালেমাকে পৃথক করা, বিচ্ছিন্ন করা। বুঝাতে পারি নাই? বুঝাতে পারছি? এই জন্যই মজার বিষয় হলো ওলামায়ে উম্মতের বেতন এত কম কেন? প্রশ্ন, ওলামায়ে কেরামের বেতন এত কম কেন? উত্তর, ওলামায়ে কেরামের বেতনের বেলায় রব্বুল আলামিন বলেন এরা আমার সাক্ষী, আমার সাক্ষী, এদেরকে তোরা বেশি দিস না, এদেরকে আমি দিব।